Good morning everyone, welcome to Priya blog. তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করছি, আর এখনও বিছানা থেকে উঠিনি, কিন্তু সকালে ঘুম থেকে অনেকক্ষণই উঠে গেছি, উঠে থেকেই পড়তে বসেছি। আর পরীক্ষা বেশি দিন নেই। আর দেশের বাড়ি থেকে আসার পরের দিনটা একটু গ্যাপ নিয়েছিলাম, সেরকম কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। আর দেখছেন কতটা অগোছালো লাগছে, যদিও ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হইনি সেজন্যই অগোছালোটা লাগছে, কিন্তু জানেনই তো সবই যে কেন গেছিলাম দেশের বাড়ি, কিসের জন্য, আর সেই জন্য। আর কালকে মন মেজাজ খুব একটা ভালো ছিল না বলে আলাদা করে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। আর আমার দেশের বাড়ির পরিবেশটা কীরকম ছিল আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর আজকে আকাশটা বেশ সুন্দর, বেশ পরিষ্কার, কিন্তু জানি না কতক্ষণ এমনি থাকে, কখন বৃষ্টি শুরু হয়ে যায়। বর্ষাকালের ওয়েদার তো কোনো ঠিক নেই। কালকে সারাদিনটা বাড়ি ঘরদোর পরিষ্কারের কাজেই লাগিয়ে দিয়েছিলাম, একটু যে ক্যামেরাটা অন করে আপনাদের সাথে দুটো কথা বলবো তারও কোনো উপায় ছিল না। তো এক আমি তো আলতা মেহেন্দির ভিডিও করি, কিন্তু এই সময় তো আলতা মেহেন্দিও পরা যাবে না, তো হাতগুলো পাগুলো সব এখন ফাঁকা ফাঁকা থাকবে। আর আপনারা কি চেক করেছেন যে আমার আলতা চ্যানেলটাকে? আপনারা কিন্তু যদি না চেক করে থাকেন একবার গিয়ে চেক করে নিতে পারেন, আর পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে দেবেন। তো ঠিক আছে, চলুন এইভাবে সকালটা শুরু করলাম। কি কি করি আজকে না করি সবই আপনাদের সাথে শেয়ার করব, আর আজকে আর ফাঁকি দেব না। চলুন তাহলে এখনের মতো চলি, পরে আবার আপনাদের সাথে কথা হবে।
আর এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি লেবু খাবো বলে। এই যে লেবুগুলো দেখতে পাচ্ছেন, এই লেবুগুলো আনা হয়েছে আমার দেশের বাড়ি থেকে। আমার বড় ঠাকুমার বাড়িতে অনেকগুলো লেবুর গাছ আছে, তাই জন্য প্রায় এক ব্যাগ ভর্তি করে লেবু দিয়েছে। জানি না এই লেবুগুলো এক সপ্তাহ রাখতে পারবো কি না। তো আসলে এত লেবু সম্ভবই নয়, তাও দুটো করে খাচ্ছি গরম জলের সাথে ভিজিয়ে। আমি মাসখানেক আগেও দুপুরে খাওয়ার পরে দুটো লেবু গরম জলের সাথে ভিজিয়ে খেতাম। গরমটা এত পড়ে যাওয়ায় আর লেবু খাওয়া আমার লাটে উঠেছিল, এত গরমে আর খেতে পারতাম না। তো এদিকে লেবু জল খাওয়ার পরে সামান্য পরিমাণে ছোলা আর আমার নিয়ে বসে পড়েছি। এখন ঘড়ির কাঁটায় প্রায় দশটা মতো বাজে, আর এদিকে মা ব্রেড নিয়ে এলো। এই ব্রেডগুলোর ব্যবস্থা করতে হবে, কারণ আজকে সকালে আমাদের এটাই ব্রেকফাস্ট। সেই জন্য তাওয়া নিয়ে নিয়েছি আর এদিকে সেঁকতে লাগিয়ে দিয়েছি। চারটে চারটে করে সেঁকছি। জানেন তো, এখানে তাওয়াতে যখন দেওয়া হয় মাঝখানের পোর্শনটা পুড়ে যায়। কেন পুড়ে যায় বুঝতে পারি না। বারবার মুছেই আমি আবার দিই, কিন্তু তাও যেন পুড়ে যায়। প্রথমবারেরগুলো কিছু হয় না, কিন্তু সেকেন্ড টাইমেরগুলো অমনি হতে শুরু করে। আর আমি এদিকে সবগুলোতে বাটার, চিনি সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আর এই প্লেটটা আমার ভাইয়ের জন্য একটু সাজিয়ে দিলাম, কারণ একটু কায়দা তো করতেই হবে, যেহেতু আমি করলাম। তো এখন চলে এসেছি দুপুরের লাঞ্চে। আর আজকের লাঞ্চের মেনুতে আছে আলু সেদ্ধ আর পোস্ত বাটা। জানেনই তো সাদা মাটা খাবার দাবার এখন খেতে হচ্ছে, আর সেরকম ওই জন্য কিছু করেনি। আর ভিডিওটাও ভালো করে মাঝখানে শ্যুট করতে পারিনি। আর এই দেখুন এখন সন্ধে হয়ে গেছে, আর এ পোটলা পাকিয়ে শুয়ে আছে আমাদের বিল্লা।
আর বাড়িতে এখন মা বাবা কেউই নেই, ওই জন্য ও আমার কাছে আছে। আর খিদে পাচ্ছে, সেজন্য ভাবলাম কি খাবো, তো পাস্তা ছিল, সেটাকেই আমি এই যে সেদ্ধ হতে দিলাম। আর ফ্রিজে গাজর ছিল, সো গাজর আর ম্যাগি মশলা দিয়ে পাস্তাটাকে ভালো করে মা বানিয়ে নিলাম। আর জানেনই তো একটু ভেজ করে বানাতে হবে, পেঁয়াজ রসুন ছাড়াই। তো যাই হোক, আমার কমপ্লিট হয়ে গেছে। আর এটাই আজকে আমাদের ডিনার।
কাল রাতে সেরকমভাবে আর শ্যুট করিনি আর ভিডিওটাও শেষ করিনি। তো আজকাল কি হচ্ছে জানি না, সেরকমভাবে ভিডিও করাতেও এনার্জি পাচ্ছি না। তো যখন দেখলাম যে ভিডিওটা শেষই করিনি আর সেরকমভাবে আমার ইনভলভমেন্টই ছিল না, আর শুধু নর্মাল দু একটা ক্লিপস নিয়ে গেছি, তো তাই ভাবলাম যে একটু আপনাদের সাথে কথা বলি, তাহলে একটু ভালোভাবে ভিডিওটা শেষ করা যাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগুক খারাপ লাগুক যাই লাগুক কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর যারা নতুন আছেন আমার চ্যানেলে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি চেষ্টা করব নেক্সট টাইম থেকে ভিডিওটা ভালো করে কন্টিনিউ করার। তো ঠিক আছে, তাহলে আজকের মতো এখানেই, টাটা।